হ্যালো।
হ্যালো।
তুই আজ বি মদ খাইছু?
হ্যাঁ, আমি খাইছি।
হ্যাঁ, আমি মদ খাইছি। অতদিন তোর সাঙ্গর রিলেশন রক্ষা কানি করতুনু, দুঃখ ছাড়া সুখ পাইনি কোনোদিন। দেখো না, আমি তোমার সঙ্গে রিলেশন রাখতে চাইনি। আমি অত কোনো ভাষণ শুনতে চাইনি। আজ কতুনু আমনকা ব্রেকআপ।
মানে?
দেখো, তুমি এরকম করো কেন কও তো আমার সাথে? আমি তোমাকে অনেক ভালোবাসি, খুব খুব ভালোবাসি। তুমি আমার সাথে এরকম করোনি।
আমি অত কোনো কথা শুনতে চাইনি। ব্রেকআপ মানে ব্রেকআপ।
এরকম হল কেন কথা?
ওই তুই অত খুঁজে ফোন কাটুনি হাতে, ফোনে কথা কয় রে। রখ শালি ফোন রখ, ব্রেকআপ মানে ব্রেকআপ।
আজ দিন আমি মুক্ত, ব্রেকআপ মানে ব্রেকআপ।
কি? হ্যালো, তুই যে আগে 5 দিন আগে যে কথাটা কইছিল না, তার আমি রিপ্লাই দিতে চাই। I love you too.
Many months later.
ওই দাঁড়া, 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 দাঁড়া। ওই দাঁড়া, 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 দাঁড়া। ওই, তুই তো আগের থেকে অনেক সুন্দর হইছু।
তুই বি তো আগের চেয়ে অনেক হ্যান্ডসাম হইছু, চশমা পরছু আর বাইক আনছু। তোমার তখন সেই ব্যাপার, তোমার ব্যাপার স্যাপারটাই আলাদা।
<laughs> সবই তো তোমার কৃপা রানী। তুমি যদি ব্রেকআপটা নাই দিত, আজকে আমি এ জায়গাটা পৌঁছিতিনি। সবই তোমার জন্য।
কি কইলু? কি কইলু? আমি তোকে ব্রেকআপ করছি না, তুই আমাকে ব্রেকআপ করছু?
যা হয় ভালার জন্যই হয়। ও ঠিক আছে, যা ইচ্ছে বাদ দাও, তুমি একলা রাস্তাটা দাঁড় রইছো কেনি?
আরে আমার বয়ফ্রেন্ড আসবে দেখা করতে, তাই জন্য দাঁড়িয়েছি।
আমি তোকে ব্রেকআপ করে দিয়েছি, তার ভিতর তোর বয়ফ্রেন্ড ইয়ালা। তুই আমাকে মানিতে তো পারতু।
ও যাওয়ার হিচে, আমার বয়ফ্রেন্ড আসবে, তুই এখন যা, তুই এখন যা, আমার বয়ফ্রেন্ড আসার সময় হিচে। যদি আমার বয়ফ্রেন্ড আসে, যদি তোকে আর আমাকে একসঙ্গে দেখে না, তাহলে যে কি করবে কে জানে বাবা। আমার বয়ফ্রেন্ড যা রাগী না, তোকে দেখলে যে কি করবে আমি বুঝতে পারিনি বাবা।
দেখ রানী, আমি কিন্তু কাউকে ভয় পাইনি।
তুই যা, সে প্রচুর রাগী।
আমি কাউকে ভয় পাইনি।
আরে তুই যা, সে চালিয়ে আসবে ওখানের মধ্যে।
কইলি না আমি কাউকে ভয় পাইনি।
কে রে? তুই এ রাস্তাটা দাঁড়িয়ে কি কে ছোঁয়া তোর কথা কইটু? তুই জানু নি আমি তোর রাগী বয়ফ্রেন্ড?
জানি তো।
তাহলে কেনি কথা কইবু?
আরে এ তো আমার বন্ধু হয়।
বন্ধু হয়? কবিগুরু কইছে যে কটে ছুয়া গটে মাইজি কোনোদিন বন্ধু হইতে পারেনি। সেটা আমি জানি, একদিন না একদিন সেটা ভালোবাসার পরিণতি হয়। এখন বন্ধু, তারপরে বিয়ে করে কি বাবু সোনা।
তুমি কিন্তু বেশি কথা কও না, মুখ সামলে কি কথা কও।
কি তোর অত বড় সাহস, তুই আমার মুখের উপর তর্ক করু?
কি? তুই আমার গার্লফ্রেন্ডের সামনে তুই আমার হাত ধরলু?
আর তোর অত বড় সাহস, তুই আমার সামনে গোটে মাইজির গায়ে হাত তুলবু?
আমার গার্লফ্রেন্ড, আমি যা কিছু করতে পারি। তুই কে বে? তুই কে?
আমি তার এক্স বয়ফ্রেন্ড। তোর ভাগ্য ভালা, আমি এক বছর ইলা মারপিট ছাড় দিছি, নাইলে তোর আমি কি অবস্থা করতি দেখতু।
শালা দেড় ফুটিয়া, 1.5 ইঞ্চি, আমার উপরে বড় বড় কথা।
কি? তোর অত বড় সাহস? দাঁড়া, তোর আমি কি করি ঠিক। হ্যালো भाई, बंदे लोग को भेज, सामान लेके इधर आ जा, इधर फाइट हो गया।